গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর স্বাভাবিক আছেন বন্ধুরা। আর আমিও কিন্তু আপনাদের আশীর্বাদে ভালো আছি। তো আজকে হচ্ছে ফ্রাইডে, তো আজকে সকাল থেকেই আজকে দিনটা শুরু করে দিলাম, আপনাদের সাথে বক বক করতে শুরু করে দিলাম। তো কালকে ছিল বৃহস্পতিবার, কালকে সকাল থেকে ঘুম থেকে উঠে থেকেই শরীরটা আমার একদমই ভালো নেই। অ্যাকচুয়ালি প্রচণ্ড, আগের দিনও বলেছি, প্রচণ্ড কোমরে পেন হচ্ছিল, গা হাত পা খুব ব্যথা করছিল, যার জন্য সকাল থেকে কালকে কিছু রান্নাবান্না করিও নি আর কিছু করিও নি। অফিসে গেছি, এসেছি, অফিস থেকে এসে আবার শুয়ে পড়েছি, শরীরটা এতটাই খারাপ ছিল, তো কোনো রকম ভিডিও করিনি। তো আজকে থেকে আবার শুরু করলাম, যদিও বা আজকে কোমরে পেনটা একটু আছে, কমেনি, আছে, তবুও ভাবলাম শুরু করি। আর এখন বাজে কিন্তু কটা বাজে, সাড়ে সাতটা পঁয়ত্রিশ হয়েছে। তো অনেক সকালবেলায় উঠে গেছি, আর ঘুম থেকে উঠে থেকে আজকে আমাকে জম্মে শীতে ধরেছে, একদম চাদর চাপা দিয়ে আর কি রান্না করছি, কেন জানি না আজকে খুব শীত করছে। কালকে রাত থেকেই ভালোই ঠান্ডা লাগছে। আর এখন ওইদিকে ভাত হয়ে গেছে আমার। আর আজকে হবে কি, কি হবে বলুন তো মেনুতে, চলুন দেখাচ্ছি। আজকের মেনুটা একটু মানে ডিমই হবে। তো এই যে উচ্ছেগুলো ছিল শুকিয়ে যাচ্ছে বলে এগুলোকে ভেজে নিচ্ছি। আর এখানে ডিম আলু সিদ্ধ হয়ে গেছে, মশলাও রেডি হয়ে গেছে, ডিমের ঝোল হয়ে যাবে। আর এখন হচ্ছে আমি বিছনাটা তোলার জন্যই ঘরে আসলাম। আর ঘরে যখন আসলাম তখন ভাবলাম যে না, ঘরে যখন এসেছি তাহলে একটুখানি ভিডিওটাকে চালু করে দিই, কেননা মানে কি বলবো, মানে কথা না বলতে পারলে আপনাদের সাথে বন্ধুদের সাথে কথা যদি না বলা যায় না, মনটাও ভালো লাগে না। আর গা হাত পা কিন্তু আমার প্রচণ্ড ব্যথা, কালকে প্যারাসিটামল খেয়েছি কিন্তু কমেনি। তো আরেকটা কথা বন্ধুরা, যার জন্য ক্যামেরাটাকে অন করলাম, এইটা কিন্তু ভালোবাসার উইক কিন্তু চালু হয়ে গেছে, মানে সাত তারিখ থেকে, সাত তারিখে রোজ ডে গেছে, এরপরে এক এক করে চলবে, তারপরে আসবে ভ্যালেন্টাইন ডে। যদিও বা এই দিনগুলো আমরা কোনো দিনই, আমাদের কিন্তু দুজন, আমাদের লাভ ম্যারেজ আর কি, কিন্তু আমরা কোনো দিনই এইসব দিনগুলোকে মানে পালন করিনি আর কি, মানে অ্যাজ সাচ সেরমভাবে কিছু করা হয়নি কোনো দিনই। আমাদের মতে যেন মনে হয় রোজই ভ্যালেন্টাইন ডে, রোজই রোজ ডে দেওয়ারই, ভালোবাসার মানুষকে যদি দেওয়ার ইচ্ছা থাকে তাহলে রোজই কিছু না কিছু দেওয়া যায়। তো যাক গিয়ে সামনের সপ্তাহে কিন্তু সরস্বতী পুজো, তো এইবারে সরস্বতী পুজোতে ঘরে তো কিছু করতে পারবো না, কেননা ঘরে তো আমাদের তো কালাও সূচ, এই বছর আমরা কোনো পুজো করতে পারবো না। তবু অনেক কিছু আছে, অনেক কিছু আছে, যাব ঘুরতে, কোথায় কোথায় যাব না যাব সেগুলো কিন্তু সব দেখবেন।
লক্ষ্মী পুজো বলে মা ইজা আলপনা দিয়েছে আর পুজো দিয়েছে না।
হ্যাঁ।
আর ওরা আজকে একটু সোয়েটার পরছে কারণ আজকে ঠান্ডা আছে।
মা একটু পরে ওদেরকে শয়ন দিয়ে দেবে। এই যে খাটগুলো রেডি হয়ে আছে।
তো গুড ইভিনিং বন্ধুরা, ইভিনিং অ্যাকচুয়ালি অফিস থেকে অনেকক্ষণ আগেই চলে এসেছি। চলে এসে ওই বাড়িতে এতক্ষণ ছিলাম। হ্যাঁ, মেয়ে পড়ছিল, মেয়ের সাথে সাথে একটু বসেছিলাম, কেন ছাব্বিশ তারিখ থেকে ফাইনাল পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে। আর তার আগে আজকে অফিস থেকে গেছিলাম হচ্ছে ওর স্কুলের, এবারে যেহেতু মানে ক্লাস চেঞ্জ হচ্ছে, মানে ক্লাস ফাইভ হবে, তাই জন্য ওদের স্কুলের ড্রেস কোডটাও চেঞ্জ হয়ে যাবে ফাইভ থেকে। তাই জন্য স্কুলের ওটা বানাতে দিতে গেছিলাম ড্রেসটা, ভিডিও করার হয়নি। অফিস থেকে ডাইরেক্ট ওকে নিয়ে চলে গেছিলাম। তো এসে একটুখানি হাত মুখ ধুয়ে ওর কাছেই ছিলাম, এতক্ষণ ধরে ওই বাড়িতেই ছিলাম। তার ফোনটায় চার্জ দিচ্ছিলাম, ওই জন্য না ভিডিও করতে পারিনি, ফোনে একটু চার্জ ছিল না। আর এখন বাজে হচ্ছে নটা। এখন তাড়াতাড়ি করে একটু রাত্রিবেলা ডিনারে কি খাবো সেটা প্রিপারেশান করব। কিছু করব না, রুটি আনতে বললাম বাইরে থেকে। আর এখন ফুলকপি আর আলু ভাজা করব। কেন তাড়াতাড়ি করব কেন বলছি, একটু হাতে নেল পালিশ পরবো। দেখেছেন কি অবস্থা, মানে অর্ধেক আছে অর্ধেক নেই, মানে যাচ্ছে তাই অবস্থা। লোক সমাজে না ঠিক বার করা যাচ্ছে না হাতটাকে, আমার ঠিক এরকম না ভালো লাগে না। আর আগে না কোনোদিনও মানে উঠতো না, আমি ইচ্ছা করে করে রিমুভার দিয়ে উঠিয়ে উঠিয়ে আবার পরতাম। মানে আমার সবথেকে ভালো লাগে নেল পালিশ আর পারফিউম, এই দুটো জিনিস হচ্ছে আমার ফেভারিট। কিন্তু এখন একদম সময় পাই না, দেখেছেন কি অবস্থা দেখুন। মানে অফিসের মধ্যে না আমার ভালো লাগছে না, মানে হাতটা জানি কেমন কেমন লাগছে। ওই জন্য এখন চটপট করে আগে ভাজাটা বসিয়ে দিয়ে এসে পরবো। তো তার আগে ভাবলাম ভিডিওটা শুরু করে দিই, কেননা মানে অনেকক্ষণ আগেই এসেছি, সাতটা সাড়ে সাতটা যেরকম অফিস থেকে আসি, এসে আর ভিডিও করতে পারিনি। ফোনে চার্জও ছিল না, চার্জার নিয়ে গেছিলাম অফিসে, কিন্তু চার্জ দেওয়ার পরেও আর কি ছিল না। তো যাই হোক, এখন শুরু করে দিই চলুন। আর রান্নাঘরে এসে বাসন টাসন আমার গুছানো হয়ে গেছে, দেখাচ্ছি দাঁড়ান। ওই দেখুন বাসন আমার গুছানো হয়ে গেছে, এই যে সেলফে রাখাও হয়ে গেছে। এই বাটিটা বার করে রেখেছি কেন, এর মধ্যে কালকের জন্য চাল বার করে রেখে দেবো। আর এই যে মামুনিদিকে বলেছিলাম ফুলকপি ভাজার জন্য সকালবেলা কেটে দিয়ে যেতে, কেটে দিয়ে গেছে। এখন হচ্ছে আমি একটুখানি আলুটা কেটে নেবো, কেটে নিই চটপট করে একটু ভেজে নিই, ভেজে নিই তারপরে নেল পালিশটা পরবো। তো এই যে বসিয়ে দিয়েছি আর ঢেকে দিয়েছি। হ্যাঁ, আর সিম একদম অল্প করা আছে, হোক এটা ততক্ষণ ততক্ষণ ওটা হোক। হ্যাঁ, আর অল্প করে দিলাম কেন, তাড়াহুড়োর তো কোনো ব্যাপার নেই, গ্যাসটা শুধু শুধু বাড়িয়ে পুড়িয়ে ঝুরিয়ে রান্না করার দরকার নেই। আর এখন একটুখানি আমি এদিকটা একটুখানি গুছাবো। এই যে ড্রেসিং টেবিলটা, ড্রেসিং টেবিলটা একটু এলোমেলো হয়ে গেছে, হ্যাঁ মানে আমার জন্যই এলোমেলো হয়ে গেছে, গাটার ফাটারগুলো এদিক ওদিক আছে, এই জায়গাটা একটুখানি গুছিয়ে নিই, আর ততক্ষণ ওটাও হয়ে যাবে। আর হয়ে গেলে তারপরে ভাবছি যে খা একেবারে রাত্রিবেলা ডিনার করেই নেল পালিশ পরবো নাকি না আগে পরে নেবো, যাই হোক কিছু তো একটা করি। তো এই যে আমার ভাজা হয়ে গেল, ভাজা মানে একটুখানি মাখা মাখা টাইপেরই হলো।
ঢেকে রেখে দিই যখন খাবো। আর ওই যে ওইখানে পোটলা করে রুটি এসেও অ্যাকচুয়ালি মাখা মাখা টাইপের হলো কেন, সামান্য একটু জল দিলাম, কেন রুটি দিয়ে খাবো তো আমার কোনো অসুবিধা হয় না। হ্যাঁ, একটু সামান্য জল দিলাম, দিয়ে তাহলে মাখা মাখাটা হলে খেতেটা ভালো লাগে। জল পড়লো গায়ে, শীতকালে জল পড়বেই গায়ের মধ্যে, শীতকালেই এত ভয় লাগে। আর এই যে ভাজাটা করতে করতে আমি যেটুকুনি ছিল সেইটুকুনি তুলে নিলাম, তুলে এবার একটুখানি একটু ফাইলিং করে নিই। হ্যাঁ, করে নিয়ে তারপর নেল পালিশটা পরবো। পাশের বাড়িতে এত চেঁচামেচি হচ্ছে না, কথা বলা যাচ্ছে না। তো এই যে বন্ধুরা পরা হয়ে গেল, এটা নিউড কালার, অতটা বোঝা যাচ্ছে না, অনেক দিন বাদে এই কালারটা পরলাম। এই কালারটা আমার খুব ফেভারিট নিউড। তো এইটুকুনি টাইমটাও আমি ঠিকঠাক মতন পাচ্ছিলাম না, কতক্ষণ আর লাগলো বলুন পরতে, তবুও পারছিলাম না টাইমটা কিছুটা। এ দেখুন, অবশ্যই এই কালারগুলো না বোঝা যায় না, কিন্তু সামনে মানে ইয়েতে ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, কিন্তু সামনে কিন্তু খুব ভালো লাগে। তো এখন তো সব হয়ে গেল। আর পায়েও পরে নিয়েছি, পাটা আর দেখালাম না কেন পা দেখাতে নেই, ও অনেকে দেখায় ঠিকই কিন্তু পা চট করে দেখাতে নেই। তো যা গিয়ে এখন একটুখানি বসে সকাল থেকে কি কি ভিডিও হয়েছে না হয়েছে সেগুলোকে একটুখানি গুছিয়ে নিই, মানে একটু এডিট করে নিই, তারপরে খাওয়ার টাইমে আবার আসছি। হুম, খাওয়ার টাইমে জানি না কতটা আসতে পারবো না পারবো, তবুও চেষ্টা করবো আসার। আর একটুখানি শুকিয়ে যাক, নাহলে আমার আবার না মানে ইয়ে আছে, দাঁত আছে, শুকাতে চায় না, মানে এত ছটপট ছটপট করি না, মানে এটা সেটাতে ঘেটেই যায়। তো যাক গিয়ে শুকিয়ে যাক, তারপর আবার আসছি।
তো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করে দিচ্ছি। ভালো লাগলে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না।